আপু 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 আসেন, আপু আসেন, আর গান বাজাইবেন, আপনি আসেন
আসেন আসেন আসেন নাকি অ্যাকশনে?
আসেন। এই যে আমার দিকে, আমার দিকে। Okay, fast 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 fast,
One zero action. যাই।
পজিশন নিয়ে নেই। হ্যাঁ জোস,
দেখলে তোরে মন উদাস হয়ে যায়, এমন করে থাকিস কেন চাইয়া।
ক্যামেরা পজিশন হয় না আপনার আপু।
আসো, ফার্স্ট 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 যাইতে
দেখলে তোরে মন উদাস হয়ে যায়, এমন করে থাকিস কেন চাইয়া।
যাই মেয়ে যাই যান।
সবাই পজিশন নেই, হাসি, পজিশন নেই সবাই।
শ্যামলা পাগল করেছে, বানাতে চাই তোরে মনে নাইয়া। কি মায়া যে লাগে তোরে বলি কেমনে, জানাই আমায় তোর সঙ্গে লইয়া। দেখলে
হ্যাঁ আসো আসো, বেরাও, আসো।
এমন করে থাকিস কেন চাইয়া।
এখন ভাই শুনেন, তুমি পরে ঢুকো, যাও যাও। হাসি হাসি সবাই হাসি, দাঁড়াই, হোল্ড, হাত মিলাই। না না না, আরে ভাই খুব আপনি পরে যাও পরে যাও পরে যাও, যাও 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 যাও, জোরে যাও, জোরে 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 হাইটে যাও।
আবার লেপ আবার লেপ আবার লেপ,
বাম দিকে চাপো, বাম দিকে চাপো।
বাম দিকে চেপে যাও।
হ্যাঁ একজনের কথা কও, তুষির সাথে কথা বলো। তোমরা জায়গাটা প্লেস করে নাও, জায়গাটা প্লেস করে নে।
এমন করে থাকিস কেন চাইয়া। তোর শ্যামলা শ্যামলা মুখ পাগল করেছে, বানাতে চাই তোরে মনে নাইয়া।
আসো আসো আসো, আবার তাকাও, এবার ধাক্কা দে। আরে চল, আয় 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 পর, ফার্স্ট আয় পর, ফার্স্ট। বেরো, আসো আসো, আরো ফার্স্ট আসো আসো।
যাই। ওরে ভাই তোমরা এত লেট করে কেন?
অজয় অজয়, রোলিং অ্যাকশন।
অ্যাকশন ঢোকেন, ফাস্ট ঢোকেন।
নিলয় ভাই হাইটে যাবেন, হাইটে যাবেন, তাকাবেন না, হাইটে যাবেন। মেয়েরা তাড়াতাড়ি ফার্স্ট হাইটে যাও, নাইকা দাঁড়াও।
পার হয়ে গেছে গা ওরা।
আসেন আসেন ভাই আসেন।
রোল। মেয়েরা কই?
নীলয় ভাই যান গা।
হ্যাঁ মেয়েরা হাঁটো।
মেয়েরা হাঁটো, ফার্স্ট হাঁটো, দাঁড়াও। হুম, টান দাও, চল জায়গা যান গা, হাইটা বেরোয় যান গা।
যান পার হয়ে যান।
ভাই সাউন্ড দিয়েছে
পাইছি।
ভাই, ফ্লাই মুড করেন না ফোনটা।